একটি গ্রাম, যার নাম ছিল ভারান, প্রাচীন বিশ্বের একটি সবুজ উপত্যকায় লুকিয়েছিল। মানুষ এবং রহস্যময় প্রাণীরা একসঙ্গে বাস করত তারার তীক্ষ্ণ দৃষ্টির নিচে। এই গ্রামে বাস করত এক কুমারী, নাম তার লিওরা, যার সৌন্দর্য ছিল ভোরের আলোর মতো উজ্জ্বল এবং হৃদয় ছিল গ্রীষ্মের হাওয়ার মতো কোমল। তার দয়া সবাইকে স্পর্শ করত, আর গ্রামবাসীরা তাকে ভালোবাসত। তরুণরা তার মাধুর্যে মুগ্ধ হয়ে প্রায়ই তার সামনে হাতু গেড়ে বলত, লিওরা, তোমার সৌন্দর্য আমার শ্বাস কেড়ে নেয়, তুমি কি আমার বধূ হবে? কিন্তু লিওরা মৃদু হাসি দিয়ে সবসময় বলত, ধন্যবাদ, কিন্তু আমার হৃদয় এখনও প্রস্তুত নয়। প্রতি ভোরে লিওরা ভারানের জমজমাট আগোরায় যেত। তার ঝুড়ি ভরা থাকত পাকা ডুমুর, জলপাই আর ভেষজ গাছ দিয়ে। তার দোকানে ভিড় জমত, কারণ তার পণ্য যেন দেবতাদের আশীর্বাদপ্রাপ্ত মনে হতো। কিন্তু কেউ জানত না লিওরা সন্ধ্যায় কোথায় অদৃশ্য হয়ে যায়। সে প্রথম আলো আসত এবং চাঁদ ওঠার আগেই চলে যেত। তার বাড়ি ছিল ফিসফিসের মোটকে এক রহস্য। লিওরা কোথায় থাকে, গ্রামবাসীরা বিটবিট করত। সে কি গোপনীয়তা রক্ষা করে? কিন্তু লিওরা সবসময় শান্ত, তার রহস্য নিজের কাছে রাখত, শুধু তার উষ্ণতা আর পণ্য ভাগ করে নিয়ে সন্তুষ্ট থাকত। এক সোনালি সকালে এক অপরিচিত ব্যক্তি, নাম তিরাস, চোদা কাঁধ আর দয়ালু চোখ নিয়ে ভারানের আগোরায় এল। রসদের খোঁজে তার দৃষ্টি পড়ল লিওরার ওপর, আর তার হৃদয় লাফিয়ে উঠল। দেবতার কসম, সে তো এক দর্শনীয় সৌন্দর্য, সে ভাবল। তার দোকানের কাছে গিয়ে বলল, নমস্কার, আমি তিরাস। তোমার নাম কি? লিওরার চোখ ঝকঝক করে উঠল। সে উত্তর দিল, আমি লিওরা। আজ তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তিরাস তার কোমল কণ্ঠে মুগ্ধ হয় ডুমুর কিনল আর কথা বলতে লাগল আকাশ, গ্রাম আর জীবনের গুঞ্জন নিয়ে। দিনের পর দিন সে ফিরে আসত, আর তাদের বন্ধুত্ব ফুলের মতো ফুটে উঠল। তিরাসের মনে ভালোবাসা জাগল, আর লিওরাও তার সঙ্গে আনন্দ পেত। এক সন্ধ্যায় আগোরা যখন ফাঁকা হয়ে গেল আর ছাদা লম্বা হল, তিরাস লক্ষ্য করল বাতাসে শীতলতা। লিওরাকে ঝুড়ি গোছাতে দেখে সে বলল, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই, লিওরা। রাতের পথ একা যাত্রীর জন্য নিরাপদ নয়। লিওরা দ্বিধা করল, কিন্তু তিরাসের আন্তরিক চোখ তাকে রাজি করাল। তারা হাঁটতে লাগল, তারা ম্লান হয়ে গেল, আর তিরাসের পিঠে এক অদ্ভুত ঠান্ডা স্পর্শ লাগল, যেন বরফের হাত। সে ঘুরে তাকাল, কিন্তু পথ শূন্য। তার হৃদয় ধড়ফড় করল। লিওরা, কিছু ভুল হয়েছে, সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল। লিওরা সবসময়ের মতো শান্ত, ঘুরে নরম কণ্ঠে বলল, ঠিক আছে, তিরাস। ভয় পেলে ফিরে যাও। কাঁপতে কাঁপতে তিরাস ভারানে ফিরে গেল, সেই পথে আর কখনো না ফেরার শপথ নিয়ে। লিওরা তিরাসকে মিস করত, কিন্তু ভারানে জীবন চলতে থাকল। গ্রামবাসীরা ভাবত কেন সে হঠাৎ অদৃশ্য হল, কিন্তু কেউ সেই ভয়ঙ্কর রাতের সত্য জানত না। কারণ লিওরা ছিল না সাধারণ কুমারী। সে এসেছিল ভারানের বাইরে পবিত্র বন থেকে, যেখানে তার পরিবার, প্রাচীন বংশের রূপান্তরকারী প্রাণীরা বাস করত। লিওরা একমাত্র সবসময় মানুষের রূপ ধরতে পারত, কিন্তু তার পরিবার তাকে মানুষের প্রেমে পড়তে নিষেধ করেছিল।
আমাদের জগৎ তাদের সঙ্গে মিশতে পারে না, তারা সতর্ক করত। তিরাস যখন কাছে এলো, তার পরিবার ভুতুড়ে স্পর্শ পাঠিয়ে তাকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দিল, তাদের মেয়ের হৃদয়ের জন্য ভয় পেয়ে। তবু লিওরা স্বাধীনতার জন্য আকাঙ্ক্ষা করত। সে ভালোবাসত ভারানের মানুষদের আর তার পরিবারের নিজম থেকে মুক্ত জীবনের স্বপ্ন দেখত। এক সন্ধ্যায় সে গভীর বনে গিয়ে তার পরিবারের মুখোমুখি হল। আমি তোমাদের ভালোবাসি, সে বলল, কিন্তু আমি গ্রামবাসীদের মধ্যে আমার পথ বেছে নিয়েছি। তার বাবা মা ভারী হৃদয়ে তাকে যেতে দিল, কিন্তু ফিসফিস করে বলল, সাবধান লিওরা, মানুষের জগৎ নির্মম। দৃঢ় সংকল্প নিয়ে সে ভারানে বস্তি গড়ল। তার অতীত তার হাসির আড়ালে গোপন থাকল। সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করতে লিওরা গেল সিলিসের ওরাকলের কাছে, এক শ্রদ্ধেয় দ্রষ্টা যিনি নতুন ভাগ্যের পথ দেখাত। মন্দিরে হাঁটু গেড়ে সে অনুনয় করল, মহান সিলিস, আমাকে আমার পরিবারের বন্ধন থেকে মুক্ত করো। আমি ভারানের একজন হয়ে বাঁচতে চাই। সিলিস আলোর ঝিলিক নিয়ে আবির্ভূত হল আর বলল, তোমার ইচ্ছা পূর্ণ হল লিওরা, কিন্তু এটা মনে রাখো, তোমার পরিবার দুঃখে তোমাকে অভিশাপ দিতে পারে। লিওরা সাহসের সঙ্গে বলল, আমি ঝুঁকি নিতে প্রস্তুত। একটি হাত নেড়ে সিলিস তার বন্ধন ভাঙল, কিন্তু শীঘ্রই তার মা কষ্টে অভিশাপ দিল, কোনো মানুষ তোমাকে আনন্দ দিতে পারবে না, তারা সবসময় দূরে সরে যাবে। নির্ভীক লিওরা ভারানে উন্নতি করত, তার দোকান সবসময় ব্যস্ত থাকত। একদিন রেশম আর তার মোহনীয়তার জন্য বিখ্যাত বালেন নামে এক বণিক এল। লিওরাকে দেখে সে ভাবল, সে তো এক রত্ন। সে উষ্ণভাবে অভিবাদন জানাল, আমি বালেন, সূক্ষ্ম কাপড়ের বুননকারী। তুমি নিশ্চয়ই লিওরা, আগোরার তারকা। সে হাসল, স্বাগতম বালেন, তোমার সঙ্গে দেখা হয় ভালো লাগল। তাদের কথা ঘনিষ্ঠ হল আর বালেনের হৃদয় ভালোবাসায় ঝুঁকল। একদিন সে বলল, লিওরা, তুমি কি আমার স্ত্রী হবে আর আমার পরিবারে যোগ দেবে? লিওরার মনে আশা জাগল আর সে তার পরিবারের সঙ্গে দেখা করতে রাজি হল। কিন্তু বালেনের গ্রামে পৌঁছে তার মায়ের চোখ সরু হল। কিছু অস্বাভাবিক টের পেয়ে তিনি বলল, এই কুমারীর ওপর ছা রয়েছে, সে আমাদের সঙ্গে যোগ দিতে পারবে না। বালেন দ্বিধায় পড়ে বলল, লিওরা, আমি দুঃখিত, আমাকে আমার মায়ের কথা মানতে হবে। হৃদয় ভেঙে লিওরা ভারানে ফিরল। অভিশাপের জ্বালা আরও তীক্ষ্ণ হল। তবু সে এগিয়ে যেত, তার দা অটুট, এমন ভালোবাসার আশায় যা মায়ের চেয়ে শক্তিশালী। হতাশ হয়ে লিওরা সিলিসের মন্দিরে আবার ফিরল। এই অভিশাপ আমার আত্মাকে ভেঙে দিয়েছে, সে কাঁদল। দয়া করে এটি তুলে নাও যাতে আমি শান্তি পাই। সিলিস আবেগে ভরে বলল, আমি তোমাকে মুক্ত করব, কিন্তু মনে রাখো, কখনো রাগ তোমার হৃদয়কে ঢেকে ফেলতে দেবে না, নীলে অভিশাপ ফিরে আসবে, আরও তীব্র হয়ে। লিওরা প্রতিজ্ঞা করল, আমি সবসময় কোমল থাকব। এক উজ্জ্বল আলোতে অভিশাপ উঠে গেল আর লিওরা পালকের মতো হালকা বোধ করল। ভারানে ফিরে সে নতুন আশা নিয়ে বাঁচত, তার প্রতিজ্ঞা রক্ষা করতে সতর্ক থাকত।
এক শান্ত বিকেলে গ্রামের নদীতে পানি আনতে গিয়ে একটি কণ্ঠ বলল, তুমি কি ঠিক আছো? লিওরা তাকিয়ে দেখল উষ্ণ চোখ আর দয়ালু হাসির এক পুরুষ। আমি ড্রেন, সে বলল। তুমি যেন চিন্তায় ডুবেছিলে। তার যত্নে স্পর্শিত হয়ে লিওরা বলল, আমি লিওরা। তোমার দয়ার জন্য ধন্যবাদ। তারা অনেকক্ষণ কথা বলত আর শীঘ্রই প্রতিদিন পানির ধারে দেখা করত। তাদের বন্ধন মাটির গভীর সিকদের মতো গাঢ় হল। ড্রেন বলল, লিওরা, তুমি আমার কাছে প্রিয়। তুমি কি আমার জীবন ভাগ করবে? দ্বিধাগ্রস্ত কিন্তু আশাবাদী সে বলল, হ্যাঁ ড্রেন, যদি তুমি নিশ্চিত হও। সে হাসল, আমি নিশ্চিত। তাদের ভালোবাসা ফুটল আর ড্রেন প্রস্তাব দিল। গ্রাম আনন্দে গুঞ্জে উঠল যখন তারা সূর্যের নিচে এক বিশাল মিলনের পরিকল্পনা করল। সেদিন ভারান ফুলের মালা আর গানে ঝলমল করল। লিওরা আর দ্রেন তাদের ভালোবাসার প্রতিজ্ঞা করল আর গ্রামবাসীরা উল্লাস করল। কিন্তু রাত নামতেই লিওরার গায়ে এক শীতলতা ছড়াল। তার শরীর ঝকঝক করল আর দ্রেনের চোখের সামনে সে এক বিশাল সর্প হয়ে গেল। তার আংশ চাঁদের আলো ঝকঝক করছিল। দ্রেন ভয়ে কাঁপতে কাঁপতে সাহায্যের জন্য চিৎকার করে পালাল। গ্রামবাসীরা জড়ো হল বিস্মিত হয়ে যখন সর্প লিওরা সামনে এল। প্রবীণরা সিলিসের ওরাকলকে ডাকল। লিওরা এখনও সর্প বলল, আমি লিওরা, পবিত্র বন থেকে জন্ম। আমি শুধু ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু আমার পরিবার আমাকে অভিশাপ দিয়েছিল। আমি তোমাদের মধ্যে বাঁচতে আমার সত্য লুকিয়েছিলাম। দ্রেন লজ্জিত হয়ে স্বীকার করল, আমি লিওরাকে ভালোবাসতাম, কিন্তু তার সৌন্দর্যকে সম্পদের জন্য ব্যবহার করতে চেয়েছিলাম। ভেবেছিলাম তাকে ছেড়ে চলে যাব। জনতা হাঁপিয়ে উঠল। ওরাকল ঘোষণা করল, দ্রেন, তুমি তার স্বামী থাকবে। তোমার প্রতারণা তোমাকে তার সঙ্গে বেঁধেছে, সত্য আর ভালোবাসা শিখতে। ভাগ্যের বাঁধনে লিওরা আর দ্রেন ভারান ছেড়ে বনে গেল। সেখানে তার পরিবার দ্রেনের অনুতাপ দেখে তাকে ক্ষমা করল। তারা বলল, একসঙ্গে থাকো আর লিওরাকে সম্মান করো। দ্রেন তাদের রীতি মেনে নিল আর লিওরা রূপ বদলাতে মুক্ত হয়ে শান্তি পেল। একসঙ্গে তারা শান্ত আনন্দের জীবন গড়ল, প্রমাণ করল ভালোবাসা অভিশপ্ত হৃদয়কেও সারাতে পারে। ভারান তাদের গল্প ভোলেনি, গোপনীয়তা, বিশ্বাসঘাতকতা আর মুক্তির এক কাহিনী যা তারা নিতে যুগ যুগ ধরে ফিসফিস করে চলল। একই অসাধারণ যাত্রা। যদি এই গল্প তোমাকে মুগ্ধ করে থাকে, তোমার ভাবনা শেয়ার করো। লিওরার গল্প থেকে তুমি কি শিখলে? আরও প্রাচীন কিংবদন্তির জন্য চোখ রাখো যা আত্মাকে নাড়া দেয়।
Please subscribe. Thanks for watching. Don't forget to like, comment, and share.